আসসালামু আলাইকুম। দেখেন কতগুলো বাটিক নিয়ে নিয়ে আসলাম আজকে। আপনাদের যে বাটিকগুলো দেখাবো আমি গ্যারান্টি দিচ্ছি একটা দোকান এতগুলো বাটিক আপনারা পাবেন না, কারণ আমরা দিচ্ছি একেবারে নিজস্ব ফ্যাক্টরি থেকে উৎপাদনকৃত বাটিকগুলো আপনাদেরকে একেবারে কারখানা রেটে। যারা নিজস্ব ফ্যাক্টরি থেকে উৎপাদনকৃত বাটিক নিয়ে কাজ করবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা যে ভালো মানের বাটিক বেক্সিবলের মধ্যে এখানে মোম বাটিক আছে, তুলি তুলি বাটিক আছে, ভেজিটেবল ডাই আছে। আমি আবার বলতেছি মোম বাটিক, তুলি বাটিক, ভেজিটেবল ডাই তিনটা কাপড় মানে একসাথে আছে। আমি আপনাদেরকে অনেকগুলো ডিজাইন দেখাবো, প্রায় তিরিশটা ডিজাইন নিয়েছি আজকে আপনাদেরকে দেখানোর জন্য। ভিডিওটা একটু লম্বা হবে, অবশ্যই কষ্ট করে আপনারা দেখে নেবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, তো প্রথম যে কালেকশনগুলো দেখাচ্ছি দেখায় আপনাকে। এক দুই তিন চার পাঁচ, পাঁচটা করে বান্ডেল করা থাকবে আপনার। এক একটা ডিজাইনের পাঁচটা করে কালার হয়, পাঁচটা করে বান্ডেল করা থাকবে, পাঁচটা নিতে হবে। সর্বনিম্ন আমাদের কাছ থেকে পাচ্ছেন আপনারা দশ পিস কালেকশন। দশ পিস কালেকশন দিলে পাঠিয়ে দিচ্ছি আপনার ঠিকানায় ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে। তো অবশ্যই এগুলো আপনারা স্ক্রিনশট রাখবেন দামটা জানার জন্য। দামটা বলতেছি না, যদি পাইকারি বিক্রি করি অবশ্যই স্ক্রিনশট রাখবেন দামটা জানার জন্য, ঠিক আছে? দেখেন এটা হচ্ছে জামাটা, অনেক চমৎকার ভালো মানের ডিজাইন, তুলি বাটিকের মধ্যে, ঠিক আছে? এটা তুলি বাটিকের মধ্যে, তুমি একটা দেখাও, একটা দেখাও, হ্যাঁ তুলি বাটিকের মধ্যে। এটা হচ্ছে ওর জামাটা, আর এটা এটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা। ওড়নার মধ্যে টার্সেল থাকবে, পাইপিং থাকবে, চমৎকার ডিজাইন করা থাকবে। দেখেন এটা টার্সেল করা আছে, চমৎকার লিচু টার্কেল টার্সেল, এরপরে আছে আপনার পাইপিং করা আছে, ঠিক আছে? হাতার কাপড়টা এক্সট্রা আছে, একটা সালোয়ার পাবেন, এক কালার সালোয়ার, ভালো মানের কাপড়ের মধ্যে, ঠিক আছে? তো এটা হচ্ছে একটা কালেকশন। এরপর আমি আপনাকে আস্তে আস্তে সবগুলো কালেকশন দেখাচ্ছি। দেখেন এটা হচ্ছে এক দুই তিন চার পাঁচ। আমি আবার বলতেছি, প্রতিবার বলে দেই, আমাদের সেট বাই সেট বিক্রি করি, আমরা খুচরা বিক্রি করি না, সেট বাই সেট বিক্রি করি, সেট বাই সেট আমাদের কাছ থেকে নিতে হবে, ঠিক আছে? তো আমি আপনাদেরকে এক একটা করে খুলে দেখাচ্ছি, অবশ্যই আপনারা কষ্ট করে স্ক্রিনশট রাখবেন, কোনটা কোনটা অর্ডার করবেন, কোনটা কোনটা অর্ডার করবেন, কষ্ট করে স্ক্রিনশটটা আপনারা রেখে দিবেন। এটা হচ্ছে আরও একটা কালেকশন, যেগুলো ভেজিটেবল ডাইয়ের মধ্যে, এটা হচ্ছে ভেজিটেবল ডাইয়ের মধ্যে আর টাই ডাই করা আছে, ভেজিটেবল ডাই ডাইয়ের মধ্যে টাই ডাই করা আছে। এটা হচ্ছে জামাটা, ঠিক আছে? দ্রুত করো। এটা হচ্ছে জামাটা, আর এটা দেখেন এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর কালেকশন, মানে ভালো মানের ডিজাইন, ভালো মানের প্রোডাক্ট সবার আগে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, ঠিক আছে? এটা উল্টো হয়েছে, আমি একটু দেখাই আপনাদেরকে। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর ভালো মানের ডিজাইন, সালোয়ার থেকে প্রিন্ট করা, হাতার মধ্যে একটা এক্সট্রা একটা ডিজাইন করা আছে, ঠিক আছে? এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ডিজাইন। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, প্রতিটা ডিজাইনের পাঁচটা করে কালার থাকবে, প্রতিটা ডিজাইনের পাঁচটা করে কালার থাকবে। স্ক্রিনশট রাখবেন অর্ডার করার জন্য, ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে আপনার ঠিকানায় পাঠাচ্ছি সমস্ত বাংলাদেশে, ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে আপনার ঠিকানায় পাঠাচ্ছি সমস্ত বাংলাদেশে। দেখেন এটা কিন্তু ভেজিটেবল ডাইয়ের মধ্যে, এটাও ভেজিটেবল ডাইয়ের মধ্যে টাই ডাই করা আছে, এটার মধ্যে টাই ডাই করা আছে। এটা হচ্ছে জামাটা, ঠিক আছে? জামাটা, আর এটা হচ্ছে দেখেন এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা, দেখেন খুব সুন্দর একটা ওড়না, বানালো সুন্দর একটা ওড়না। দেখেন এরপর দেখাবো আপনাদেরকে আরো একটা ডিজাইন। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, প্রতিটা ডিজাইনের চারটা বা পাঁচটা করে কালার থাকে। এটা হচ্ছে তুলি বাটিকের মধ্যে, এটা হচ্ছে তুলি বাটিকের মধ্যে, মানে এইসব বাটিকগুলো সব জায়গায় চলে, সবাই এগুলো নেয়। কারণ কি জানেন? কারণ হচ্ছে এই এই কাপড়গুলো থাকে একেবারে আনকমন, হাতাটা রাখো, একেবারে আনকমন কাপড়, ভালো মানের কাপড় আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এটা হচ্ছে আরো একটা ডিজাইন। আপনারা আমাদের দোকানে আসতে পারেন, হ্যাঁ, বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ, এটা ভুলতাগঞ্জ থেকে পাঁচ মিনিট লাগে আসতে, শেখেরচর বাবুরা থেকে পনেরো মিনিট লাগে আসতে। হ্যাঁ, উল্টা ধরো কেন?
শেখেরচর বাবার থেকে মানে পনেরো মিনিট লাগে আছে। দেখেন এটা হচ্ছে জামাটা আর এটা হচ্ছে ওড়নাটা। আমি একটু দেখাই আপনাদেরকে, একটু আমাদের সাথে থাকবেন। এটার মধ্যে কিন্তু আরো ডিজাইন আছে, এটার মধ্যে আরো ডিজাইন আছে। দেখেন এটা এটা সেম ডিজাইন, একবার সেম ডিজাইন, মানে এটা থেকে এটা আপনার প্রায় একশো পঞ্চাশ টাকার মতো কম, ঠিক আছে? এটা যে দাম, এটা থেকে এটা একশো পঞ্চাশ টাকা কম। অনেকে বলে ভাই এই ডিজাইন তো ভাই আরো কমে পাই, ভাই আমাদের কাছে আছে, আপনি আমাদের কাছ কাছ থেকে নেন, ঠিক আছে? আমাদের কাছে সব রকম বাটিক থাকে, সরালে ওইগুলো আমাদের কাছে সব রকম বাটিক থাকে, অবশ্যই অর্ডার করতে পারবেন আপনারা, অবশ্যই অর্ডার করতে পারবেন, একেবারে রিজনেবল প্রাইসে পাবেন, একেবারে রিজনেবল একটা প্রাইসে পাবেন। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, এটা হচ্ছে আরো একটা ডিজাইন। এখানে সাইড করে রাখবা, এটা সাইড করে রাখবা। এখান থেকে আমি আপনাদেরকে একটা কালেকশন দেখাচ্ছি, এখান থেকে আমি আপনাদেরকে একটা কালেকশন দেখাচ্ছি। দেখেন মানে প্রতিটা ডিজাইন থেকে চেষ্টা করতেছি একটা একটা করে কালেকশন দেখিয়ে দেওয়ার জন্য। অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন, অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা ইউটিউব থেকে চ্যানেল ভিডিও দেখেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্যই লাইক কমেন্ট করবেন, ঠিক আছে? এই যে দেখো এই পাইপিংটা থাকবে উপরে, ঠিক আছে? এই পাইপিং থাকবে উপরে, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট। দেখেন খুবই সুন্দর কালেকশন, ভালো মানের কালেকশনের মধ্যে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। প্রতিটা কালেকশন গ্যারান্টি যুক্ত কালেকশন, প্রতিটা কালেকশন গ্যারান্টি যুক্ত কালেকশন। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা কালার থাকবে। মানে এত চমৎকার চমৎকার কালারগুলো আসলে এগুলো মানে সচক্ষে না দেখলে আসলে বুঝতে পারবেন না, ঠিক আছে? জানি না ক্যামেরাতে কেমন আসতেছে, এগুলো সচক্ষে না দেখলে আসলে বিশ্বাস করতে পারবেন না। এত সুন্দর সুন্দর কালেকশন, হান্ড্রেড পার্সেন্ট বেক্সিবল, ভালো মানের অরিজিনাল বেক্সিবলের মধ্যে নতুন নতুন ডিজাইন আমরা দিচ্ছি আপনাদেরকে। দেখেন এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে জামাটা, আর দেখেন এটা জামাটা আর এটা ওটা হচ্ছে ওড়নাটা। খুবই ভালো মানের ডিজাইন, ভালো মানের কালার, ভালো মানের ডিজাইন, ভালো মানের কালার আপনাদেরকে দিচ্ছি আমরা একেবারে রিজনেবল একটা প্রাইস। দেখেন সম্পূর্ণ পাঁচ হাত ওড়না, নামাজি ওড়না এবং টাইডে করা ওড়না, আমাদের টাইডে এবং মোমবাটিকের সংমিশ্রণ কিন্তু একটা কালেকশন, ঠিক আছে? এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ডিজাইন। দেখেন এক দুই তিন চার পাঁচ, দেখেন এটা হচ্ছে পাঁচটা কালার, প্রতিটা ডিজাইনের পাঁচটা করে কালার থাকবে। আমি আপনাদেরকে একটা একটা করে কালার খুলে দেখাচ্ছি, আপনারা বাকিগুলো ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে দেখে দেখে তারপর নেবেন ইনশাল্লাহ। ভিডিও কল দিয়ে দেখে দেখে তারপর নেবেন। এটা হচ্ছে আরো একটা জামা। দেখেন মানে আলহামদুলিল্লাহ কাপড়গুলো কিন্তু অনেক চমৎকার হবে, অনেক সুন্দর হবে কাপড়গুলো, ভালো মানের কাপড় হবে। দেখেন এটা হচ্ছে জামাটা, ঠিক আছে? এটা হচ্ছে জামাটা, আর এটা হচ্ছে ওড়নাটা। দেখেন এটা হচ্ছে ওড়নাটা। অবশ্যই এগুলো আপনারা আমাদের কাছ থেকে নেবেন একেবারে রিজনেবল একটা প্রাইস। তুমি খুলে আমার হাতে দিও, এগুলো আমাদের কাছে পাবেন একেবারে রিজনেবল একটা প্রাইসে। খুলে তুমি আমাকে আমার হাতে দিয়ে দিও। দেখেন এরপর দেখাচ্ছে আরো একটা ডিজাইন, এক দুই তিন চার পাঁচ। দেখছেন মানে কি চমৎকার কালারগুলো, মানে এইগুলো কিন্তু সবাই বিক্রি করতেছে, ভাইরাল ডিজাইন এগুলা, একেবারে ভাইরাল ডিজাইন ডিজাইন এগুলা।
এটা হচ্ছে জামাটা দেখেন, খুবই চমৎকার ডিজাইনগুলো কিন্তু আপনার স্ক্রিনশট রাখবেন, অর্ডার করার জন্য স্ক্রিনশট রাখবেন। এটা জামাটা আর এটা হচ্ছে ওড়নাটা। আমি আজকে অনেকগুলো ডিজাইন নিয়েছি আপনাদেরকে দেখানোর জন্য, অবশ্যই একটু আপনার স্ক্রিনশট রেখে রাখবেন, কারণ একটু দ্রুত দেখাচ্ছি, একটু দ্রুত দেখাচ্ছি, স্ক্রিনশটটা রেখে দিবেন। রাখো এটা। দেখেন এটা হচ্ছে আরেকটা ভেজিটেবল ডাইয়ের মধ্যে এক দুই তিন চার পাঁচ, মানে প্রতিটা ডিজাইনের পাঁচটা কালার, মানে পাঁচটা কালার হচ্ছে আনকমন পাঁচটা কালার, ঠিক আছে? পাঁচটা কালার হচ্ছে আনকমন পাঁচটা কালার। আমি আপনাকে একটা একটা করে খুলে দেখাচ্ছি, একটা করে খুলে দেখাচ্ছি, বাকিগুলো আপনার ভিডিও কল দিয়ে দেখে দেখে তারপর নেবেন। দোকানে এসে নিতে পারেন কিংবা ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারেন। দেখেন মানে কালারগুলো দেখেন, কালার মানে ইয়াগুলো দেখেন, মানে কাপড়ের জিল কি কি আছে। মানে অনেকে বলে যে ভাই কাপড় তো কম দামে পাওয়া যায়, ভাই কাপড় তো কম দামে পান ঠিক আছে, কিন্তু আপনার ভালো মানের কাপড় কম দামে পাবেন না। এগুলো হচ্ছে ভালো মানের কাপড়, মানে প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, সব থেকে ভালো ডিজাইনের কাপড়, ঠিক আছে? এটা হচ্ছে একটা ডিজাইন। আর এরপরে দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ডিজাইন। আজকে অনেকগুলো ডিজাইন নিয়েছি, অবশ্যই সঙ্গে থাকবেন, আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখবেন প্লিজ, কারণ ভাই কি কি ডিজাইন বিক্রি করতেছে এগুলো কিন্তু আপনাদের জানা দরকার, ঠিক আছে? মানে অনেকে বলে যে ভাই আমার তো অনেকগুলো কালেকশন নেবো, একটা একটা ডিজাইন থেকে পাঁচটা করে নিলে অন্তত আমি আপনার বিশটা ডিজাইন লাগবে একশো পিস মাল নিতে। আমি তাদেরকে বলতেছি ভাই আমাদের কাছে আসেন, অন্তত পঞ্চাশ থেকে ষাটটা ডিজাইন আছে এটার মধ্যে, পঞ্চাশ থেকে ষাটটা ডিজাইন আছে শুধু বাটিকের মধ্যে। আর এগুলো হচ্ছে ভালো মানের বাটিক, ঠিক আছে? এগুলো হচ্ছে ভালো মানের বাটিক। একটা ওড়না দেখেন, ওড়নার সাইজ দেখেন, এবং কোটা ওড়না থাকবে, কোটা ওড়না পাইপিং করার মধ্যে থাকবে। এগুলো নেবেন, বেশি করে নেবেন, বিক্রি করতে পারবেন, বিক্রি করতে পারবেন না তো এই কালারগুলো আমরা চেঞ্জ করে দেবো আপনাদেরকে। দেখেন এক দুই তিন চার, মানে চারটা কালার আছে আলহামদুলিল্লাহ, ভালো মানের চারটা কালার, খুবই সুন্দর চারটা কালার। এখান থেকে আমি আপনাদেরকে একটা কালার খুলে দেখাচ্ছি, এখান থেকে একটা কালার খুলে দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে জামাটা দেখেন, এটা হচ্ছে জামাটা, মানে ডিজাইন কথা, জামার মধ্যে থাকবে ডিজাইন করা। দেখেন খুব সুন্দর জামাটা, খুব চমৎকার ডিজাইন গুলো, ঠিক আছে? দেখেন এটা হচ্ছে জামাটা, একেবারে ফ্রি সাইজ, একেবারে ফ্রি সাইজ, আমার কাছে দাও, একেবারে ফ্রি সাইজ। এই কাপড়গুলো আমাদের কাছে পাচ্ছেন একেবারে রিজনেবল প্রাইসে, মানে কাপড় দাম মান অনুযায়ী দামটা থাকবে রিজনেবল, ঠিক আছে? মান অনুযায়ী, কারণ এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি বাটিক, সব থেকে ভালো মানের বাটিক, সব থেকে ভালো মানের বাটিক আমরা দিচ্ছি আপনাদেরকে সবার আগে নতুন নতুন ডিজাইন। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ডিজাইন। দেখেন এক দুই তিন চার পাঁচ, এটার মধ্যে কালারগুলো ব্যতিক্রম কালার, এগুলো নিতে পারেন। ভেজিটেবল ডাইয়ের মধ্যে এগুলো খুবই সুন্দর সুন্দর কালার এগুলো। এটা হচ্ছে পার্পল কালারের মধ্যে, অনেকে পার্পল কালার খোঁজেন, তবে পার্পল কালারের মধ্যে কিছু কালেকশন দেন। এটা হচ্ছে পার্পল কালারের মধ্যে, এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, এটা ফ্রন্ট পার্ট, আমি ব্যাক পার্টটা দেখাচ্ছি আপনাকে। দেখেন এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই সুন্দর কালেকশন, অসাধারণ ওড়নার মধ্যে আমরা আপনাদেরকে দেখেন। এটা হচ্ছে প্রতিটা কালেকশন তো টার্সেল পাইপিং করা আছে, টার্সেল পাইপিং করা আছে প্রতিটা কালেকশনের মধ্যে। সালোয়ার হবে এক কালার, একটা সালোয়ার হবে। এরপর দেখেন এক দুই তিন চার পাঁচ, এখান থেকে স্ক্রিনশট রাখবেন কোনটা কোনটা কোন কোন বান্ডেল নেবেন, ঠিক আছে? কারণ বান্ডেল বাই বান্ডেল কিন্তু নিতে হবে, এক পিস দুই পিস করে আমরা বিক্রি করি না, বান্ডেল বাই বান্ডেল নিতে হবে। মানে একটা ডিজাইনের পাঁচটা একটা বান্ডেল থাকবে, পাঁচটা কালারে একটা করে বান্ডেল থাকবে। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, এগুলো হচ্ছে ভেজিটেবল ডাই কালার, ঠিক আছে? ভেজিটেবল ডাই ডাই কালার আমি অনেকবার বলেছি আপনাদেরকে ভেজিটেবল ডাই কীভাবে তৈরি হয়, মানে যেমন পানের খড়, হ্যাঁ, মানে গাছের বাকল, বাকলের নির্যাস, মানে পাতার নির্যাস, ফুলের নির্যাস, মানে এগুলো দিয়ে কিন্তু ভেজিটেবল ডাই তৈরি হয়। পানের খড়, হর্তুকি, হ্যাঁ, মানে এগুলো দিয়ে কিন্তু এই কালার মানে কালারগুলো তৈরি হয় ভেজিটেবল কালার, যেগুলো কেমিক্যালের স্পর্শ হয় না। দেখেন এটা হচ্ছে ভেজিটেবল ডাইয়ের আরও কালারগুলো, ঠিক আছে? অবশ্যই এগুলো আপনার আপনারা আমাদের কাছে পাচ্ছেন একেবারে রিজনেবল প্রাইসে, একেবারে রিজনেবল একটা প্রাইসে পাচ্ছেন আমাদের কাছ থেকে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। এটা হচ্ছে আরও একটা কালার, পিত গ্রিন বলে এটাকে, খুবই সুন্দর ডিজাইনগুলো হয়। আর কালারগুলো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, কালারগুলো হবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আপনার স্ক্রিনশট আপনার অর্ডার করার জন্য হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার স্ক্রিনের মধ্যে দেওয়া আছে, WhatsApp number, imo number screen স্ক্রিনের মধ্যে দেওয়া আছে। দেখেন এটা হচ্ছে আরও একটা ডিজাইন, ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না, অনেক বড় ওড়না থাকবে, প্রতিটা ওড়না থাকবে অনেক বড় ওড়না। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরও একটা ডিজাইন, দেখেন এটা হচ্ছে আরও একটা ডিজাইন, খুবই চমৎকার ডিজাইন, ভালো মানের কালার, ঠিক আছে? মানে এই যে ভিডিও করতেছি শেষ হচ্ছে না আর কি, এত ডিজাইন নিয়েছি আজকে আপনাদের জন্য। এখান থেকে আমি আপনাদেরকে একটা ডিজাইন খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে একটা ডিজাইন, এটা কিন্তু ভাইরাল ডিজাইন, এটাও ভাইরাল ডিজাইন, খুব ভালো চলতেছে ডিজাইনটা। আমি প্রতিটা ভিডিওতে বলে দিই কোনটা কোনটা ভাইরাল ডিজাইন, কোনটা কোনটা ভালো চলতেছে। অবশ্যই এগুলো আপনারা বেশি করে নেবেন ইনশাআল্লাহ। দেখেন এটা হচ্ছে আরো একটা ওড়না, দেখেন কত বড় একটা ওড়না, ঠিক আছে? এগুলো নেবেন, বিক্রি করতে পারবেন আশা করি, কারণ বিক্রি করতে না পারলে কোনো প্রবলেম নাই, আমরা তো চেঞ্জ করে দিচ্ছি, তাই না? আমরা চেঞ্জ করে দিচ্ছি, বিক্রি করতে না পারলে কোনো প্রবলেম নাই। দেখেন এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ডিজাইন, প্রতিটা মানে কালারগুলো অনেক সুন্দর সুন্দর কালার, ঠিক আছে? এখান থেকে একটা কালেকশন খুলে দেখাচ্ছি আপনাদেরকে। এটা খুবই চমৎকার একটা কম্বিনেশন, ঠিক আছে? এটা কম্বিনেশন অনেক সুন্দর, মানে এটা যেমন আপনার, এটা হচ্ছে আপনার মোম বাটিকের মধ্যে টাইডে, ঠিক আছে? ওনা থাকবে টাইডে, দেখেন ওনাটা কত চমৎকার, বিন্দু ওনার মধ্যে টাসেল পাপড়িতে করাই আছে, এর মধ্যে টাইডে ওনা, ঠিক আছে? এটা টাইডে ওনার মধ্যে সালোয়ার থাকবে আপনার ডিজাইন করা, সালোয়ারটা থাকবে ডিজাইন করা। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা কালেকশন, দেখেন এটা হচ্ছে আরো একটা কালেকশন ভেজিটেবল ডাইয়ের মধ্যে, ভেজিটেবল ডাইয়ের মধ্যে চমৎকার ডিজাইন, সুন্দর কালার, এগুলো কিন্তু সব জায়গায় চলতেছে, ভালো ভালো মানের ভালো কাপড়ের একটা ডিজাইন এগুলো। দেখেন এটা হচ্ছে জামাটা, আলহামদুলিল্লাহ এর থেকে ভালো মানে কালার কিন্তু পাবেন না। দেখেন কত চমৎকার চমৎকার কালার আমাদের কাছে পাচ্ছেন একবারে রিজনেবল একটা প্রাইসে। মানে ভিডিওর লাস্টে আমি আপনাদেরকে আরো কিছু কিছু বাটিকে জাস্ট দেখাই দেবো, আমাদের কাছে কি কি বাটিক আছে আরো একটু দেখবেন নাকি। আরো এর থেকে আরো দামি বাটিক আছে, যেগুলো হাজারি বাটিক, যেগুলো পাইকারি মূল্য থাকবে নশো টাকা, এক হাজার টাকা, এগারোশো টাকা, ঠিক আছে? ওই বাটিকগুলো আমি আপনাদেরকে ভিডিওর লাস্টে দেখাই দেবো। অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখেন আজকে ভিডিও লাস্ট কালেকশন, এক দুই তিন চার, এটা লাইট কালারের মধ্যে, পাঁচটা কালার কিন্তু লাইট কালারের মধ্যে। অবশ্যই এগুলো অনেক ভালো বিক্রি হয় তুলি বাটিকের মধ্যে। আজকে বাটিক দেখাইছে ভেজিটেবল ডাই, বেক্সিবল কাপড়ের মধ্যে সবগুলো, এবং আপনার তুলি বাটিক, মোম বাটিকের মধ্যে। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, আজকের ভিডিও লাস্ট একটা ডিজাইন। এরপর দেখাবো আপনাদেরকে আরো সুন্দর সুন্দর বাটিক আছে, কি কি বাটিক পাবেন আমাদের কাছ থেকে, এগুলো আমি আপনাদেরকে এক নজরে দেখিয়ে দেবো। দেখো এগুলো আসেন আমার সাথে। বাটিক কিন্তু আমাদের অনেকে বলে যে ভাই কম দামি বাটিক নেই, ভাই কম দামি বাটিক আছে এগুলো। দেখেন এগুলো হচ্ছে আপনার কম দামি বাটিকের মধ্যে, এখানে আছে আপনার চারশো আশি টাকার মধ্যে বাটিক আছে, এখানে চারশো পঞ্চাশ টাকার মধ্যে বাটিক আছে, ঠিক আছে?
আর যে বর্তমানে যে বাটিগুলো সব থেকে ভাইরাল বাটিক, যে বাটিগুলো সব থেকে ভালো চলে সেটা হচ্ছে হাজারি বাটিক, ঠিক আছে? অনেকে আমাদের বিভিন্ন কোম্পানির নাম বলে, বা এই কোম্পানির মাল আছে, ওই কোম্পানির মাল আছে, তাদেরকে চ্যালেঞ্জ করতেছি ভাই, আমাদের এই মালগুলো নিয়ে দেন, নিয়ে দেখেন আপনি ওই কোম্পানি ভুলে যাবেন, কারণ আমরা হচ্ছে একটা ব্র্যান্ড, ঠিক আছে? কারণ আমাদের কাছ থেকে নিয়ে বিভিন্ন কোম্পানি বিভিন্ন নামে বিক্রি করতেছে। এটা হচ্ছে হাজারি বাটিকের মধ্যে জাস্ট স্যাম্পল আকারে রাখছি, আপনার যত পিস প্রয়োজন তত পিস আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো যাই হোক, আজকে কিন্তু অনেকগুলো কালেকশন দেখাইছি, যেগুলো আপনার পছন্দ হয় ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে অর্ডার নেবেন, কিংবা আপনারা সরাসরি দোকানে আসবেন। আজকের মতো বিদায় নেব, আসসালামু আলাইকুম।